মালদার তৃণমূল নেতা বাবলা সরকার খুনকাণ্ডের তদন্তে শনিবার মালদায় এলেন সিআইডির সাইবার বিশেষজ্ঞ টিম। টিমের নেতৃত্বে ছিলেন সাইবার বিশেষজ্ঞ মমতা চক্রবর্তী। তিনি বাবলা সরকার খুনকাণ্ডে ধৃতদের কাছ থেকে উদ্ধার মোবাইল থেকে যে সমস্ত নমুনা সংগ্রহ হয়েছে তা ম্যাজিস্ট্রেটের সামনে পরীক্ষা করেন। ধৃতরা কাকে ফোন করেছে বা তাদের কে কে ফোন করেছে, এই সমস্ত তথ্য পেশ করেন। ধৃতদের মোবাইলের সমস্ত চ্যাট খতিয়ে দেখেন, কারণ এই মামলায় মোবাইলের কথোপকথন ও চ্যাট অন্যতম প্রমাণ। এছাড়াও পলাতক দুই অভিযুক্তের লোকেশন ট্রেস করার চেষ্টা করছে পুলিশ। পুলিশের চোখকে ধুলে দেওয়ার জন্য পলাতক দুই অভিযুক্তের লোকেশন মাঝে মধ্যেই পাল্টাচ্ছে বলে জানা গেছে।
ম্যাডাম, কি করলেন আজকে কোর্টের অর্ডারে? ম্যাডাম, কি করলেন একটু ছোট্ট করে একটু করে দিন।
আমরা ফরেন্সিক্যালি এক্সট্রাকশন করেছি, এবার ওনারা ইনভেস্টিগেট করে দেখবে কি হবে।
মানে কি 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 জিনিস দেখা হলো, কি কি?
আমরা শুধু এক্সট্রাকশন করেছি। আমরা যে এভিডেন্স পাওয়া গেছে সেটার জন্য আমাদেরকে আনা হয়েছিল কোর্টের সামনে আমাদেরকে এক্সট্রাক্ট করার জন্য, সেই এভিডেন্স যাতে ইনভেস্টিগেট করতে পারে ওনারা ফার্দার। আমরা খালি ফরেন্সিক্যালি এক্সট্রাক্ট করে দিয়েছি। আমরা কিছু এভিডেন্স ভেতরে কি আছে আমরা জানি না, ওনারা ফার্দার ইনভেস্টিগেশনে দেখবেন।
কি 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 করলেন, মানে ভয়েস কল, চ্যাট?
না, আমরা পুরোটাই এক্সট্রাক্ট, পুরো ফোনটা এক্সট্রাক্ট করেছি। এবার ওনারা ওনাদের সুবিধা মতন কি কি লাগবে ওনারা নিজেরা দেখে নেবেন।
কত জিবি আছে মোটামুটি?
তাও মোটামুটি ফোন তো 256 জিবির ফোন ছিল, আমরা পুরোটাই করেছি। Thank you.
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।